ইনসাফের ফয়সালা একমাত্র কে করতে পারেন? আল্লাহ। একথা যার দিলের মধ্যে থাকবে, ওয়ারহামু বিখালকিহি মিন ওয়ালিদাতিহি বিওয়ালাদিহা, ওই মায়ের চাইতে অধিক বেশি দয়ালু হলেন আল্লাহ, যেই মা তার সন্তানকে ভূমিষ্ঠ করার কারণে সন্তানের প্রতি মা সবচাইতে বেশি দয়ালু। একজন মুমিন বান্দা ইয়াকিন করে বিশ্বাস করে, ওই মায়ের চাইতে অধিক দয়ালু হলেন আমার আল্লাহ। এই কথাগুলো যে ব্যক্তি বিশ্বাস করে, ওই ব্যক্তিকে যদি প্রশ্ন করা হয়, বলতো সবচাইতে ন্যায়সঙ্গত ইনসাফ ভিত্তিক ফায়সালা কে করতে পারেন? সে অটোমেটিক বলবে আল্লাহর চাইতে অধিক ইনসাফ, ন্যায়সঙ্গত ন্যায় বিচার করনেওয়ালা আল্লাহ ব্যতীত আসমানের নিচে জমিনের উপরে আর কেউ হতে পারে? তবে হতে পারবে। আল্লাহর ফায়সালাটাকে যদি, কোরআনটাকে যদি নিজের ফায়সালার সাথে মিলায়, তাহলে তার ফায়সালাও দুনিয়ার জমিনের মধ্যে সবচাইতে ইনসাফ ভিত্তিক ফায়সালা হবে। কথা বলেন ঠিক না বেঠিক? তখন এটা আর তার ফায়সালা থাকবে না, তখন এটা আর তার রায় থাকবে না। সে কেমন যেন অনুবাদকারীর মতো আল্লাহর পক্ষ থেকে সে কোরআনের কথাগুলো বলে বলে ফায়সালা করতেছে। এটাও আল্লাহ তাআলারই ফায়সালা, শুধুমাত্র সে বর্ণনাকারী। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে বিশ্বাস করে, আল্লাহ তাআলাকে শয়নে স্বপনে সদা সর্বদা সে স্বীকার করে, সে বলে, शजर में हजर में तेरे रंग बू है, जिधर देखता हूँ उधर तू ही तू है। शजर में हजर में तेरे रंग बू है, जिधर देखता हूँ उधर तू है तू है। মনসুর হাল্লাজ আনাল হক বলেছে, আর ফেরাউন এই কথা বলেছে, আনা রব্বুকুমুল আ'লা। কিন্তু মনসুর হাল্লাজের আনাল হক আর ফেরাউনের আনা রব্বুকুমুল আ'লা, দুইটার মধ্যে পার্থক্য। মনসুর হাল্লাজ বলেছেন, আমি জবান দিয়ে যখন কথা বলি, কেমন যেন জবানের মধ্যে আমার আল্লাহকে দেখি। হাত দিয়ে যখন কোনো কাজ করতে যাই, আমার হাতের মধ্যে আমি আমার রবকে দেখি। পা দিয়ে যখন কোথাও হাঁটতে যাই, পায়ের মধ্যে আমি আমার আল্লাহ তাআলাকে দেখি। কেমন যেন আমার আল্লাহ বলতেছেন, তুমি কোন পথে হাঁটো, এটা তো গুনাহের পথ, এই পথে চইল না। আমার আল্লাহ আমার পায়ের মধ্যে এসে কেমন যেন আমাকে হুকুম করতেছেন, হাতের মধ্যে হুকুম করতেছেন, জবানের মধ্যে হুকুম করতেছেন। এই কারণে মনসুর হাল্লাজ বলেন, কেমন যেন আমার গোটা দেহটা আল্লাহ হয়ে গেছে, আনাল হক, আমি আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ।
মনসুর হাল্লাজ নিজেকে আনাল হক বলেছেন, অর্থাৎ তিনি যেদিকে যান সেদিকে আল্লাহ তাআলাকে দেখেন, তার হাতের মধ্যে আল্লাহ তাআলা বিরাজমান। অর্থাৎ এই কাজটা করব কি করব না, কেমন যেন আমার আল্লাহ আমাকে বাধা দিতেছেন, এটা তো অন্যায়, করো না এই কাজটা। আবার আল্লাহ বলতেছেন, হ্যাঁ এটা করা ভালো, তুমি এই কাজটা করো। আর ফেরাউন কি বলল? আনা রব্বুকুমুল আ'লা, আরে আমি তো তোমাদের বড় রব, বড় খোদা আমি, আমার হুকুমে নীল নদের মধ্যে পানি প্রবাহিত হয়। জোরে বলেন নাউযুবিল্লাহ। ফেরাউন শুধু ফেরাউন নয়, গোটা পৃথিবীর মানুষ মিলেও একটা গাছের পাতা নাড়িয়ে বাতাস প্রবাহিত করতে পারবে না, যদি আল্লাহ তাআলার হুকুম যদি বাতাসকে যদি করা না হয়, কোনোদিন বাতাস প্রবাহিত হবে না, পানি প্রবাহিত হবে না, সব কিছু শেষ করে দিবেন। কারণ এগুলো হলো আল্লাহ পাকের স্বয়ং কুদরতি ক্ষমতা, এর মধ্যে দুনিয়ার মখলুকের কোনো ক্ষমতা চলে না। কথা বলেন ঠিক না বেঠিক? নীল নদের মধ্যে পানি থাকতো না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি পাঠিয়েছেন, চিঠির মধ্যে লেখা থাকতো, ওমরের নির্দেশ নয়, চিঠির মধ্যে লেখা থাকতো, নীল নদ তুমি যদি নিজের শক্তিতে যদি প্রবাহিত হও তাহলে এটা তোমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তুমি যদি আসমানের মালিকের হুকুমে প্রবাহিত হও তাহলে তুমি পানি প্রবাহিত হও, মানুষের পানির প্রয়োজন। সাথে সাথে নীল নদ ওই রবের হুকুমে প্রবাহিত হতে বাধ্য হতো। কিন্তু ফেরাউন রাতের অন্ধকারে আল্লাহর দরবারের মধ্যে গোপনে গোপনে স্বীকার করতো, আল্লাহ তুমি তো জানো আমি তো খোদা না, আমি তো মালিক না, আমি তো রব না, কিন্তু তুমি তো সবচেয়ে ক্ষমতার অধিকারী, আমি তোমার কাছে চাই, মানুষ আমাকে এটা বিশ্বাস করে, তাই তুমি আমাকে পাওয়ার দিয়ে দাও, আমি দুনিয়াতে যতটুকু পাওয়ার অতটুকু দেখায়া দেই, পরকালে তুমি তো বিচার করবে, এটা আমি জানি। তাহলে এটা কি ফেরাউনের ক্ষমতা নাকি আল্লাহর হুকুম? আল্লাহ পাকের হুকুম। এজন্য আল্লাহ তাআলা এখানে বলতেছেন, যে ব্যক্তি দুনিয়াতে আমি আল্লাহর হুকুম বাদ দিয়ে, আমি আল্লাহ তাআলার হুকুম বাদ দিয়ে নিজের ব্যক্তিগত হুকুমকে প্রতিষ্ঠিত করে, এটা হলো কুফুরি মতবাদ, এটা হলো জাহিলি মতবাদ। আল্লাহ তাআলার চাইতে অধিক ইনসাফ কেউ কায়েম করতে পারে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস ইরশাদ করেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, قال رسول الله صلى الله عليه وسلم قال رسول الله صلى الله عليه وسلم أبغض الناس إلى الله عز وجل من يبتغي في الإسلام سنة الجاهلية।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ পাকের কাছে ওই ব্যক্তি সবচাইতে ঘৃণিত, সবচাইতে নিকৃষ্ট, সবচাইতে আল্লাহ তাআলার কাছে অপছন্দনীয়, যেই ব্যক্তি দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ পাকের আলো বাতাস ভোগ করবে, কিন্তু বিচার ফায়সালা ইত্যাদি সিদ্ধান্তের ক্ষেত্রে জাহিলি যুগ কাফের মুশরিকদের ফায়সালাকে গ্রহণ করে, আল্লাহ তাআলার কাছে ওই ব্যক্তি হলো সবচাইতে বেশি ঘৃণিত। জোরে বলেন নাউযুবিল্লাহ। এবং ওই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে ঘৃণিত, তালিবা দামিমরিইন বিগাইরি হাক্কিন লিউরিকা দামাহু, যে ব্যক্তি অন্যায়ভাবে অপর মানুষকে হত্যা করে, রক্ত প্রবাহিত করে, ওই ব্যক্তি আল্লাহ পাকের কাছে সবচাইতে বেশি ঘৃণিত। আজকে আমাদের সমাজের মধ্যে এই অবস্থাটাই চলতেছে, নিজের স্বার্থের জন্য প্রয়োজনে 10 10টা হাজার হাজার মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে যাক, কিন্তু আমার অস্তিত্ব টিকিয়ে রাখতে হবে। আল্লাহ পাকের কাছে ওই মানুষটা সবচাইতে বেশি ঘৃণিত। জোরে বলেন নাউযুবিল্লাহ। কোরআনের কথা, তাফসীরের কথা, হাদিসের কথা, আমাদের মুখের বানানো কথাবার্তা নয়। সর্বশেষ আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। হে ঈমানদারেরা, তোমরা যারা নামাজ আদায় করো, যারা লক্ষ লক্ষ টাকা খরচ করে মক্কা মদিনা জিয়ারত করো, হজ পালন করো, উমরা পালন করো, তোমাদেরকে লক্ষ্য করে আমি আল্লাহ ডাকতেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। ইয়াহুদ নাসারাদেরকে তোমরা তোমাদের অন্তরঙ্গ বন্ধু বানায়ো না, তারা তোমাদের বন্ধু নয়, কারণ তারা একে অপরের বন্ধু হতে পারে। বা'দুহুম আউলিয়াউ বা'দ, তারা তোমাদের জিন্দেগিতে কখনোই তারা তোমাদের বন্ধু না, কারণ তারা ইসলামের শত্রু, তোমাদের নবীর শত্রু, কোরআনের শত্রু। যদি তারা কোরআনকে পছন্দ করত, তারা কোরআনকে গ্রহণ করত, নবীকে যদি পছন্দ করত, নবীর উপরে ঈমান আনত। তোমার নবীকে যারা পছন্দ করে না, তুমি মুসলমান কোনোদিন তার সাথে বন্ধুত্ব স্থাপন করতে পারো না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলতেছেন, জেনে রেখো, আমি আল্লাহ বলে দিচ্ছি, ওমাই ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। তুমি যতবার হজ করো, যত রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ো, যতগুলো মসজিদের পরিচালনা পরিষদ হও না কেন, যত সভাপতি হও, যা কিছু তুমি করো, যদি তোমার ভিতরে ভিতরে যদি ইয়াহুদ নাসারার সাথে সম্পর্ক থাকে, ইয়াহুদি মতবাদ যাদের মধ্যে আছে তাদেরকে যদি তুমি পছন্দ করো, মনে রাখবে আমি আল্লাহ জানাইয়া দিতেছি, ওয়া মিনকুম, যাদের মধ্যে ইয়াহুদ নাসারাদের দিলের মধ্যে মায়া থাকবে, মহাব্বত থাকবে, ভালোবাসা থাকবে, আমি আল্লাহ ফাইন্নাহু মিনহুম, তাকে ওই তাদের অন্তর্ভুক্ত বানায় দিব। বাহ্যিকভাবে যদিও লোকটা নামাজি, হাসরের ময়দানে উঠবে ফেরাউনের সাথে, তার হাসরের ময়দান কায়েম হবে। বলেন নাউযুবিল্লাহ। হাসরের ময়দানে মানুষটা উঠবে তার সাথে। আল্লাহ বলতেছেন ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আমি আল্লাহ তাআলা জালেম যে থাকবে, আমি আল্লাহ তাআলা কখনো জালেমকে আমি হেদায়েতের রাস্তা দেখাবো না। একজন মানুষ যখন জুলুম করতে করতে, যখন জুলুমের সীমা যখন অতিরিক্ত যখন হয়ে যায়, তখন তার কাছে এটাই তার আদর্শ হয়ে যায়। তখন সে এই পথের মধ্যেই দুনিয়াতেও শান্তি তালাশ করে, সে দুনিয়াকেই শুধুমাত্র মনে করে। সে যে অন্যায় করতেছে, জুলুম করতেছে, তখন তার এটা উপলব্ধির বাহিরে চলে যায়। আল্লাহ এটাই বুঝাইছেন যে আমি তার জুলুমের মাত্রা বাড়তে বাড়তে বেশি হওয়ার কারণে সে আমার হেদায়েতের গণ্ডি থেকে, রাস্তা থেকেও বের হয়ে যায়, কখনো সে হেদায়েত লাভ করবে না। জালেম সম্প্রদায়ের প্রধানতম শাস্তি হলো সে দুনিয়াতে কখনো হেদায়েতের রাস্তা অবলম্বন করতে পারে না। আল্লাহ বলতেছেন হে নবী, আপনি দেখবেন যাদের অন্তরের মধ্যে মুনাফিকি আছে, যাদের অন্তরের মধ্যে কি আছে? মুনাফিকি আছে। ফাতারাল্লাযীনা ফী কুলুবিহিম মারাদুন ইউসারিউনা ফীহিম, তারা খুব দ্রুত গতিতে ইয়াহুদ নাসারাদের সাথে তারা মহাব্বত রাখবে, দৌড়াইবে, তাদের দিকে তারা বন্ধুত্ব স্থাপন করতে চেষ্টা করবে। আর তারা মনে মনে বলবে ইয়াকুলুনা আন তুসিবানা দাইরা, তারা মনে মনে বলবে ইয়াকুলুনা নাখশা, আমরা তো ভয় করতেছি, না জানি কি হয়ে যায়, কিছু হয়ে গেলে আবার আমার উপর কোনো মুসিবত আসে কিনা। এই ভয়ে তখন তারা তাদের সাথেও সম্পর্ক রাখবে, আবার এসে আপনার সাথেও সম্পর্ক রাখবে। আল্লাহ বলতেছেন আপনি আপনার ইমানের উপর, ইসলামের উপর অটল থাকবেন। আসাল্লাহু আইয়াতিয়া বিল ফাতহি, আমি আল্লাহ অচিরেই মক্কার স্বাধীনতা আপনার হাতে দিব, মক্কা আপনাকে বিজয় করে আপনাকে মক্কার মালিক বানিয়ে দিব, আপনি টেনশন করবেন না। অথবা আও আমরিম মিন ইনদিহি, অথবা আমি আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য সুন্দর কোনো ফয়সালা করে দিব। ফায়ুসবিহু আলা মা আসাররু ফি আনফুসিহিম নাদিমিন, তখন আজকে যারা মুনাফিকি করতেছে, আপনার সাথেও সম্পর্ক রাখে, আবু জাহেলের সাথেও সম্পর্ক রাখে, সেদিন তখন তারা লজ্জিত হয়ে মাথা নত করে আপনার সামনে সারেন্ডার করবে, হায় রে আমি কি করলাম, আমার তো এদিকেও শেষ ওই দিকেও শেষ।
এখনো বর্তমান এমন অনেক মানুষ বসবাস করে যারা মসজিদের হুজুরদের সাথে সম্পর্ক রাখে, আবার সমাজের হুজুর বিরোধী মানুষদের সাথেও সুসম্পর্ক রাখে। কারণ যদি কোনো কারণে হুজুর বিদায় করতে হয় তাহলে ওই দলের মধ্যে গিয়ে বলবে আমিও আপনার সাথে আছি। আবার যদি কখনো যদি হুজুর যদি বিজয় হয়, হুজুর জানেন আপনার জন্য আমার জীবনটাকে আমি কোরবান করে দিয়েছি শুধু আপনার জন্য, আপনি থাকবেন না এটা হতে পারে না। চিল্লায় বলেন ঠিক না ঠিক? এটি ঠিক না। আমরা যা কিছু করব কার জন্য করব? আল্লাহ তাআলার জন্য করব। হাসরের মাঠে তাফসীর ইবনে কাসিরের মধ্যে হাসরের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন সমস্ত মানুষদেরকে একত্রিত করবেন, ওই মানুষগুলো যাদের অন্তরের মধ্যে দুই টানা অবস্থা, ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না, সমাজের মধ্যে যারা কাফের এবং মুশরিকদের সাথে সম্পর্ক রাখে তারা যখন নাকি মুমিন বান্দাদের সাথে যখন দেখা সাক্ষাৎ হয় তখন তারা বলে আমরা তো ঈমান এনেছি আল্লাহ তাআলার প্রতি। ক্বালু ইন্না মাআকুম, আমরা তো তোমাদের সাথে আছি, এই কথা বলবে। আবার যখন কাফেরদের লিডারের সাথে যখন দেখা হয় তখন তারা গিয়ে বলে ইন্না মাআকুম, আমরা প্রকৃত অর্থে তোমাদের সাথে আছি। তাদের কাছে যাই ঠাট্টা বিদ্রুপ করার জন্য। আল্লাহ তাআলা বলেন আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম, আমি আল্লাহ আজকের মশকারি তোমাদের জন্য রেখে দিচ্ছি, তবে কিয়ামতের মাঠে আমি আল্লাহ তোমাদেরকে যখন উপস্থিত করব, আমার মুমিন বান্দাগুলো তখন তোমাদেরকে দেখে দেখে ঠাট্টা মশকারি করবে, সেদিন তোমরা লজ্জিত হবে, যে লজ্জার কোনো সীমা থাকবে না। জোরে বলেন ঠিক না বেঠি? সেদিন আল্লাহ তাআলা উপস্থিত করে যখন দিবেন সবাই উপস্থিত থাকবে, তখন এই নামাজি আপনারা তখন বলবেন কি ব্যাপার, ওই মানুষগুলো তারা কি তারা না যারা নাকি কসম করে বলতো হ্যাঁ আমরা মসজিদের মধ্যে আসি, ইসলামকে মহাব্বত করি, এ কথা তারা বলতো কসম করে করে। আজকে তারা দেখি ইয়াহুদ নাসারাদের সাথে তাদের হাসরের মাঠে অবস্থান কেন? আল্লাহ তখন বলতেছেন ওয়ায়াকুলুল্লাযীনা আমানু ওয়া হাউলাইল্লাযীনা আকসামু বিল্লাহি জাহদা ঈমানিহিম। আল্লাহ তাআলা বলেন কিয়ামতের ময়দানের মধ্যে যারা ঈমানদার তারা ইয়াহুদ নাসারাদেরকে দেখবে এবং মুমিন মুনাফিকদেরকে দেখবে। মুমিনেরা দেখে দেখে তখন তারা আল্লাহ তাআলার বান্দাদের মধ্যে পরস্পরের মধ্যে বলবে আহাউলা ইল্লাযীনা আকসামু বিল্লাহি জাহদা ঈমানিহিম, তারা কি ওই সমস্ত লোকেরা না যারা আমাদের কাছে এসে এসে কসম করে বলতো আল্লাহর কসম করে বলতেছি আমি তোমাদের পক্ষের একজন লোক, তোমরা সামনে আগায়া যাও। এভাবে কসম করে করে বলতো। যখন বিপদের মধ্যে তারা পড়ে যেত মুমিনরা, তখন পিছন দিকে দেখা যেত মাত্র গুটি কয়েকজন ছাড়া আর কেহ নাই, সবাই যার যার মতো করে গিয়ে তাদের সাথীদের সাথে গিয়ে তাল মিলাইতেছে। আল্লাহ বলতেছেন ইন্নাহুম লামাআকুম হাবিতাত ফাআসবাহু খাসিরিন। তখন তাদের দুনিয়ার জিন্দিগিতে কিছু কিছু ভালো কাজ, জনসেবামূলক কাজ, অনেক কাজ তো মোটামুটি মানুষ করে সমাজের মধ্যে। আরে চোর হইলেও তো এরকম চোর নিজেও খায়, 10 জনের লইয়া খায়। তো বলে আমি 10 জনরে দিতেছি, 10 জনের উপকার করতেছি, আমার দ্বারা 10টা ফ্যামিলি বাঁচতেছে, এটা কি ভালো না? আমার পাওয়ারের কারণে 10টা ফ্যামিলি আমার পাওয়ারে বাঁচতেছে। 10টা ফ্যামিলি বাঁচাইতে গিয়ে আমি যে আরও একজন মানুষের যদি অধিকার নষ্ট করি, ওই 10 ফ্যামিলি বাঁচানো আল্লাহ তাআলা দেখবেন না। একজন মানুষের আহাজারি আল্লাহ তাআলা শুনবেন, আল্লাহ তাআলা তার বিনিময়ে 10 জনের খেদমত তোমার বাতিল করে দিবেন। হাবিতাত আমালুহুম, ধ্বংস হয়ে যাবে সমস্ত নেক আমল বাতিল, কারণ তুমি আল্লাহর একজন বান্দার হক নষ্ট করেছো। আল্লাহ তাআলা ওই বান্দার হক কোনোদিন তিনি মাফ করবেন না। কথা বলেন ঠিক না বেঠিক? হাবিতাত আমালুহুম ফাসবাহু খাসিরিন। তখন সবাই ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, লজ্জিত হয়ে যাবে, লাঞ্ছিত হয়ে যাবে। লজ্জিত হলে লাঞ্ছিত হলে কোনো লাভ হবে না। আল্লাহ বলবেন আজকে লজ্জিত হয়ে লাভ নাই, দুনিয়াতে যদি মৃত্যুর আগে যদি এক সেকেন্ড আগে জ্ঞান থাকতে যদি সব কিছু থেকে যদি তওবা ইস্তেগফার করে যদি ইমানদার হইতে পারতা, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিতাম। এজন্য সকলের কাছে আমার আবদার থাকবে, এই দুনিয়াটাই শেষ না। এই দুনিয়াটা কি না? জোরে বলেন, শেষ না। এই দুনিয়ার জিন্দিগিটাই শেষ জিন্দিগি না। এই দুনিয়ার জিন্দিগিটা হলো মধ্যবর্তী জিন্দিগি। এই দুনিয়ার জিন্দিগিটা কি? জোরে বলেন, মধ্যবর্তী জিন্দিগি। আগে ছিলাম রুহের জগতে, আল্লাহ তাআলা মায়ের গর্ভে পাঠাইছেন, অতঃপর দুনিয়াতে পাঠিয়েছেন, অতঃপর আমার মৃত্যুর পরে, আপনার মৃত্যুর পরে আরেকটা জগৎ আমাকে অবশ্যই থাকতে হবে। সেটাই হলো প্রকৃত জিন্দিগি। ওই জিন্দিগির কথা হিসাব করতে হবে, স্মরণ রাখতে হবে। যদি স্মরণ রাখতে না পারি তাহলে আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আর ওটা যদি আমার মনে থাকে তাহলে ইনশাআল্লাহ আমার দ্বারা অন্যায় হয়ে যাবে, অপরাধ হয়ে যাবে, আমি তো মানুষ। কিন্তু যখন আমার পরকালের কথা মনে পড়বে, হায় রে আমি কি করলাম, আমি তো বড় খারাপ কাজ করে ফেলেছি, রাতের বেলা আল্লাহর দরবারে তওবা করব, দিনের বেলায় গোপনে গোপনে ওই মানুষটাকে পাইলে ডাক দিয়ে না, ভাই তোমাকে আমি অনেক কষ্ট দিছি, ক্ষমা করে দাও আমাকে। কেন? আমার পরকালের ভয় দিলের মধ্যে আছে, কবরের ভয় দিলের মধ্যে আছে। এই কারণে আমি আবার তাকে ডাক দিয়ে তার সাথে মিলে গেলাম আর আল্লাহর কাছে ক্ষমা চাইলাম। যতক্ষণ পর্যন্ত একজন মানুষের মধ্যে এই ভয় না আসবে ততক্ষণ পর্যন্ত তার জুলুম, অত্যাচার, অবিচার কখনো সমাজ থেকে, তার দিল থেকে, তার অঙ্গ প্রত্যঙ্গ থেকে দূর হবে না। যতক্ষণ অন্যায় অনাচার বন্ধ করতে হইলে যতক্ষণ না পর্যন্ত তার অন্তরের মধ্যে এক আল্লাহর ভয় না আসবে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ বলতেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, কত অন্যায় অনাচার করবা, আমি আল্লাহ যখন ধরবো, যখন পাকড়াও করব, আমার পাকড়াও থেকে কোনো কিছু দিয়ে মুক্তি পেতে পারবে না। ভয় করো ওই দিনটার কথা যেদিন আমি আল্লাহ তাআলা পাকড়াও করব। ভয় করো ওই সময়টার কথা যেই সময় আমি আল্লাহ তাআলা ধরব। ভয় করো ওই জিন্দিগিটার কথা যেই জিন্দিগিতে তোমার সাথে কোনো সাথী, সঙ্গী, বন্ধু বান্ধব, আপনজন কেউ থাকবে না, ওই জিন্দিগিটার কথা ভয় করো। তুমি তো কত মানুষকে একা একা কবরের মধ্যে রেখে আসছো, একটা বার কি তোমার একা থাকার কথা চিন্তা করে দেখেছো? একটা বারের জন্য তোমার কথাটা কি তুমি ভেবেছো আমার কবরের মধ্যে আমি কিভাবে থাকবো? এই চিন্তাটা যদি তুমি করতে, তাহলে তুমি সমাজের মধ্যে সবচেয়ে বড় বুজুর্গ তুমি হয়ে যাইতা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন, এই দিন শরীয়ত আমাদেরকে দিয়েছেন দুনিয়া উপার্জন করার জন্য নয়। কোরআন নাজিল হওয়ার অন্যতম একটা মাকসাদ, উদ্দেশ্য হলো মানুষের দিলের মধ্যে যে সমস্ত ময়লা আবর্জনা আছে, এই কোরআনের মাধ্যমে ওই ময়লা আবর্জনাগুলো পরিষ্কার করার জন্য, দূর করার জন্য। দিলের ময়লা পরিষ্কার হয় কিভাবে? কোরআন তেলাওয়াতের মাধ্যমে পরিষ্কার হয়, একথা চিরসত্য। আরেকটা পরিষ্কার করার মাধ্যম হলো এই কোরআনের মধ্যে যখন আল্লাহ বলছেন আমার ফায়সালা ব্যতীত অন্য কোনো ফায়সালা করা যাবে না, এটা যখন কোনো বিচারক যখন পাঠ করবে তখন সে কি বলে নিজের মন গড়া মতো কি সে ফায়সালা দিতে পারবে? এটা হলো তার অন্তরকে পরিষ্কার করা এই কোরআনের মাধ্যমে। আজকে আমাদের সব কিছুর মধ্যে কোরআন আছে ঠিক, কিন্তু কোরআনের প্রয়োগ নাই, কোরআনের বাস্তবায়ন নাই। কোরআন আছে ঠিক, এজন্য আমি বলেছিলাম কোরআন প্রতিনিয়ত আমাকে আপনাকে ডেকে ডেকে বলে, তাকু মে সাজায়া যাতা হো, আঁখো মে লাগায়া যাতা হো। আমাকে তুমি তাকের মধ্যে সাজায় রাখো, মাঝে মধ্যে হাত থেকে পড়ে গেলে তুমি চুমা খাও, কপালের মধ্যে লাগাও, চোখের মধ্যে লাগাও, কিন্তু কোরআন আমি যেই উদ্দেশ্যে নাজিল হলো তোমার অন্তর থেকে সেই বিষয়গুলো তুমি বের করতে পারো নাই, বড় আফসোস তোমার জন্য। এটা কোরআন প্রতিনিয়ত বলে। কোরআন আমাকে ডেকে ডেকে বলে, আমি কত মানুষের জন্য হেদায়েতের উসিলা হইলাম, অথচ তুমি আমাকে ঘরের মধ্যে তাকের মধ্যে সাজায় রাখলা, তোমার জন্য আমি হেদায়েতের উসিলা হতে পারলাম না। এভাবে কোরআন আমাকে আপনাকে ডেকে ডেকে বলে। তাই সকলের কাছে আবদার থাকবে, কোরআনের সাথে সম্পর্ক রাখি, কোরআনওয়ালাদের সাথে সম্পর্ক রাখি। দুনিয়ার পাওয়ার, দুনিয়ার শক্তি, দুনিয়ার সবকিছু দুনিয়ার মধ্যে নিস্তেজ হয়ে যাবে, এটা মাটির উপরেই থাকবে, মাটির নিচেই কোরআনের পাওয়ার শুরু হয়ে যাবে। যেদিন আপনার আমার মৃত্যু হয়ে যাবে সেদিন থেকেই কোরআনের ক্ষমতা চলবে তো চলবে, আপনি বুঝবেন আর কেউ বুঝবে না। যে ব্যক্তি মরবে তাকে ছাড়া আর কেউ বুঝবে না তার সাথে কোরআনের কি সুন্দর আচরণ চলতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এজন্য আমরা সকলের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন এই কোরআনকে যেন সকলের সিনার মধ্যে যেন আল্লাহ তাআলা পয়দা করে দেন। সবাই বলে আমিন। এই কোরআনওয়ালা যারা, যারা কোরআনের কথা বলেন, ওলামায়ে কেরাম, হক্কানি পীর মাশায়েখ, মসজিদ থেকে বলেন, ময়দান থেকে বলেন, মাদ্রাসা থেকে বলেন, খানকা থেকে বলেন, এই কোরআনকে আমরা আমাদের জন্য দুনিয়া এবং আখেরাতের সত্যিকারের কল্যাণের চাবিকাঠি হিসেবে আমরা গ্রহণ যদি করতে পারি, এই সমাজটা অনেক সুন্দর চলবে ইনশাআল্লাহ। যতক্ষণ পর্যন্ত কোরআন বাস্তবায়ন না হবে, যতক্ষণ পর্যন্ত কোরআনের বিধান আমার আপনার দিলের মধ্যে না আসবে, কোনোদিন সমাজ সুন্দর হবে না, সুন্দর হবে না, বরং দিন দিন আরো খারাপ হবে, আরো বেশি খারাপ হবে। কারণ আপনি মানুষ, আমিও মানুষ। আপনার মনে যেই মনুষ্যত্ব, আমার মনে তার চাইতে আরো বড় মনুষ্যত্ব। আপনি যেটা করতে চাইতেছেন, আপনাকে পরাজিত করে আমি তার চাইতে আরো বেশি করব। কিন্তু যদি আপনার আমার দুজনের মধ্যে যদি কোরআনের এলিম থাকে, কোরআনের জ্ঞান থাকে, আল্লাহ তাআলার ভয় থাকে, কোনোদিন আপনার আমার দ্বারা সমাজের মধ্যে অন্যায় অবিচার হবে না। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন।